রাতের গভীরে নিস্তব্ধতায় যখন সব শব্দ থেমে যায়, তখন হৃদয়ের ভেতরকার কান্নাই সবচেয়ে জোরে শোনা যায়। মাঝরাতের শূন্যতা যেন বুকের ভেতরে জমে থাকা এক অদৃশ্য ব্যথার প্রতিচ্ছবি। ঘুমহীন রাতের বুক চেরা নিস্তব্ধতায় বলে দেয়, কিছু অপেক্ষা কোনোদিনও ফুরোয় না। অন্ধকার ঘরের ভেতরে আলো খুঁজতে গিয়ে শুধু চোখ ভিজে ওঠে। মানুষের ভিড়ে থেকেও এক অচেনা শূন্যতা পিছু ছাড়ে না, যার জন্য এত অভিমান, এত ভালোবাসা। সে হয়তো কোনোদিনই জানবে না এই হৃদয়ের ইতিহাস। মধ্যরাতে ঘড়ির কাঁটা নির্দয়ভাবে এগিয়ে চলে, কিন্তু বুকের ভেতরে জমে থাকা অভিমান এক চুলও নড়ে না, চোখের জল শুকোয় না, বরং প্রতিটি নিঃশ্বাসে ভারী হয়ে ওঠে। স্বপ্নগুলো ভাঙতে ভাঙতে শেষ হয়ে যায়, তবু ভেতরের ভালোবাসা অটুট থেকে যায়, যেন এক নীরব শপথ, যা শুধু হৃদয় বোঝে, কেউ আর নয়। কারণ মাঝ রাতের কান্না কখনো উচ্চ স্বরে ফোটে না, সে শুধু নীরবতার আড়ালে হারিয়ে যায়, চোখের ভেতরে জমে থাকা অশ্রুর মতো।